নমস্কার, আমি পার্থ রায়চৌধুরী, আপনাদের প্রিয় বরিস। আবার ফিরে এলাম এই বছর মানে দুশো পঁচিশতম বর্ষের সাবর্ণ রায়চৌধুরী পরিবারের দোল উৎসব নিয়ে। লাস্ট ভিডিওটায় প্রায় সবটাই কভার করেছিলাম, কিন্তু অনিচ্ছাকৃত কিছু পার্ট আমি মিস করে গেছিলাম, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এবং এই ভিডিওতে সেই পার্টগুলো আমি মেনশন করছি। আবার বলছি, অবশ্যই কিন্তু তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। গত ভিডিওতে আমি দেখেছিলাম যে কীভাবে আমাদের দেবদোল শুরু হয় এবং তার আগের দিন চাঁচর, দেবদোলের পর সারাদিন ঠাকুর দোলমঞ্চে থাকে এবং সন্ধ্যেবেলা ঠাকুরকে নিয়ে আসা হয়। এসে আটচালা দুর্গা মন্দিরে প্রতি বছরের মতন এবারেও একটা বিশেষ পুজোর ব্যবস্থা থাকে। পুজোর আগে আগে ঠাকুরকে স্নান হয়, স্নান হয়ে তার স্নানের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে স্নান করানো হয়। তারপর পুজো হয়, পুজো হয়ে সেটি ফিরে যায় আবার তার মেন মন্দিরে, মানে রাধা গোবিন্দ দেবের মন্দিরে। তো চলুন দেখে নিই কী কী হয়। এখন দেখতে পাচ্ছেন আমি এবং সুজয় দুজনে মিলে ঠাকুর নিয়ে ভেতরে ঢুকছি এবং তার সঙ্গে আমাদের যারা অ্যাসিস্ট করবেন, মানে আমরা যারা বসে একসঙ্গে ঠাকুর পরিষ্কার করব, সেই পুরো টিমটা চলে এসছে। রাধা আটচালা মন্দির ঠিক ডান দিকে এই কাজটা প্রত্যেক বছর করা হয়। এখানে আমার সঙ্গে থাকে হচ্ছে আমি পার্থ রায়চৌধুরী বা বরিস, তার সঙ্গে সুজয়, তার সঙ্গে থাকে দেবাশিস দা, নুপুর দা, অর্চন, কুনাল, মৃণাল মানে সুশান্ত এবং প্রশান্ত রায়চৌধুরী তার বাবা, তার সঙ্গে আমাদের হেল্প করে হচ্ছে কুশদা এবং ভিডিওগ্রাফি ফটোগ্রাফির দায়িত্ব এবারে পুরো কাঁধে তুলে নিয়েছে শিবম রায়চৌধুরী আমার এক ভাই এবং আমার স্ত্রী ত্রিনা রায়চৌধুরী বা পিউ। স্নান করানোর পূর্বে একটা ছোট্ট পুজো হয়, যেখানে পঞ্চামৃত, দুধ, দই, ডাল বাটা, আমলকি বাটা এই সমস্ত দিয়ে ঠাকুরকে স্নান করানো হয়। মানে আমাদের পূজারি জয়দা, উনি একটা প্রাথমিক স্নান করিয়ে ওখানে পুজো করেন। তারপর উনি উঠে যাওয়ার পর আমরা দায়িত্বটা নিয়ে নিই, দায়িত্বটা নিয়ে পুরো স্নানটা করাই। স্নানটা করানোর পর যখন ঠাকুর পুরো পরিষ্কার হয়ে যায় তখন যেরকম দেখতে পাচ্ছেন সেভাবে আটচালায় বেরিয়ে তাকে আবার স্থাপন করা হয়, করে পুজো করা হয়। আরতির পর সাধারণত ঠাকুরের সামনেই যে ওখানে বাতাসা থাকে বা হরিলুট থাকে, হরিলুট দেওয়ার পর ঠাকুর চলে যান ভক্তের কোলে চেপে আবার ওনার মন্দিরে। মন্দিরে নিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন সেই সময় নুপুরদা এবং আমি ঠাকুর নিয়ে যাচ্ছি এবং আমাদের সাহায্য করছে মৃণাল এবং সুজয়। ওখানে যে একটা দুটো বাট থালা হাতে দেখছেন, থালার মধ্যে নারায়ণ শিলা আছে, সেই নারায়ণ শিলাটাকে নিয়ে গিয়ে ঠাকুরের জায়গায় আবার বসিয়ে দেওয়া হয়। এই বছরে একটি দিন ঠাকুরকে বার করা হয় এবং সেদিনকে সর্বসাধারণের সামনে উনি আসেন এবং আগে যেমন বলেছেন সবার মধ্যে উনি সেদিনকে দোল খেলেন, ওই জন্যই জায়গাটাকে বলা হয় দেবদোল। এবং দেবদোল মানে হচ্ছে দেবতাই সেদিনকে নেমে আসেন সবার সঙ্গে দোল খেলতে। হয়ে যাওয়ার পর ঠাকুরকে শোধন করে আবার পাঠিয়ে দেওয়া হয় তার নিজের জায়গায় এবং তিনি আবার তার মন্দিরে ফিরে যান।
এইভাবেই রীতি চলতে থাকে। আপনারা দেখছেন এখন আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি। ঠাকুর নিয়ে যাওয়ার পর ঠাকুরকে ওখানে তার সিংহাসনে বসিয়ে তারপর একটা ভোগ হবে, ভোগ হয়ে আবার একটা আরতি হবে। আরতি হওয়ার পর সেদিনকার মতন ঠাকুরকে শয়ন দেওয়া হবে। তো সাধারণত এইভাবেই দোলটা চলতে থাকে। সাধারণত সাবর্ণ বাড়ির চারটে বাড়ির মধ্যেই দোলটা থাকে, যেমন হচ্ছে আটচালা বাড়ি, মাঝের বাড়ি, চণ্ডী বাড়ি এবং বেনাকি বাড়ি। কিন্তু তাই বলে কি এই শুধু চারটে বাড়িরই? তা নয়, কিন্তু সাবর্ণ বাড়ির প্রত্যেকটি লোক প্রত্যেকটি জায়গা যেখান থেকে থাকেন তারা এসে এখানে অংশগ্রহণ করেন, আনন্দ করেন। শুধু সাবর্ণ বাড়ি কেন নয়, কেন এলাকার যত লোক আছেন এবং দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসেন এখানে পার্টিসিপেট করার জন্যে, দোল খেলার জন্যে, এবং তারা অধীর আগ্রহে থাকেন কখন পুজো হবে তার প্রসাদ নেওয়ার জন্যে। আপনিও কিন্তু অবশ্যই আসবেন। আমি গত ভিডিওতে আমাদের ডিটেলস দিয়েছি, তার সঙ্গেও এখানেও আবার আমাদের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস দিয়েছি। যদি কখনও কোনো অসুবিধা হয় ফোন করবেন এবং ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকবেন।